আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে পদ্ম পুরস্কার প্রদান করেছেন। এ রাজ্য থেকে ৯ জন পদ্মশ্রী সম্মান পেয়েছেন। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে আটক হুগলির রিষড়ার বাসিন্দা পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী আজ পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কলকাতা হাইকোর্টে প্রাথমিকের ৩২,০০০ চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি আগামী ৭ই মে। চাকরি ফিরে পাওয়ার দাবিতে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কলকাতার হাজরা মোড়ে আজ উত্তেজনা। মুর্শিদাবাদের জাফরাবাদে সম্প্রতি বাবা ও ছেলের হত্যার ঘটনায় পুলিশ আরও দুজনকে গ্রেপ্তার করেছে। রাজ্যের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স আগামীকাল দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে পদ্ম পুরস্কার প্রদান করেছেন। দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান হিসেবে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়ে থাকে। এবছর মোট ১৪৯ জন পদ্ম পুরস্কার পেলেন। এর মধ্যে ৭ জনকে পদ্মবিভূষণ, ১৯ জনকে পদ্মভূষণ এবং ১১৩ জনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। বাংলা থেকে এবার ৯ জন পদ্মশ্রী সম্মান পেয়েছেন। প্রাপকদের তালিকায় রয়েছেন নৃত্যশিল্পী অভিনেত্রী মমতা শঙ্কর, সরোদ বাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, উত্তর ২৪ পরগনার মছলন্দপুরের বাসিন্দা ঢাকবাদক গোকুলচন্দ্র দাস, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, শিল্পপতি পবন গোয়েঙ্কা এবং সজ্জন ভজনকা, রাজবংশী ভাষায় রামায়ণের অনুবাদ করার জন্য সাহিত্যিক শিক্ষাকর্মী নগেন্দ্রনাথ রায়, শিক্ষানুরাগী তথা সমাজকর্মী পরিবার স্কুলের প্রতিষ্ঠাতা বিনায়ক লোহানী। এছাড়াও পদ্মশ্রী প্রাপকের তালিকায় রয়েছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারপারসন অরুন্ধতী ভট্টাচার্য। এদিকে মরণোত্তর পদ্মভূষণ দেওয়া হয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী অর্থনীতিবিদ বিবেক দেবরায়কে। উল্লেখ্য, পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্য কেন্দ্রীয় মন্ত্রী ও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে আটক হুগলির রিষড়ার বাসিন্দা পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ আজ পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সঙ্গে রয়েছেন পরিবারের আরও ৪ সদস্য। বিমানবন্দরে পূর্ণমের স্ত্রী সাংবাদিকদের বলেন, স্বামীর কোনো খোঁজ এখনও তিনি পাননি, সে কারণে চরম উদ্বেগে রয়েছেন। পাঠানকোটে পৌঁছে বিএসএফ এর সিইওর সঙ্গে তিনি দেখা করবেন। এদিকে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ সকালে পূর্ণমের রিষড়ার বাড়িতে গিয়ে তার বাবা ও পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। দলে ছিলেন প্রদেশ কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায়, এআইসিসির পর্যবেক্ষক অম্বা প্রসাদ প্রমুখ। আশুতোষ বাবু পরে সাংবাদিকদের বলেন, পূর্ণমকে নিরাপদে ফিরিয়ে আনতে তারা সবরকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কেন্দ্রকেও তিনি প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন। উল্লেখ্য, পূর্ণমের মুক্তির জন্য সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে পাক বাহিনীর দফায় দফায় বৈঠক হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কোনো সমাধান সূত্র মেলেনি।
আগেই জানানো হয়েছে, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার উত্তেজনার মধ্যেই পূর্ণম সাধু গত বৃহস্পতিবার ভুলবশত ফিরোজপুর সীমান্তে ঢুকে পড়েন বলে অভিযোগ। সেই সময় পাক রেঞ্জার্সরা তাকে আটক করে। আগামী বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ব মেদিনীপুরের দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। এজন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলেছে। মন্দিরের উদ্বোধন উপলক্ষে আজ দুপুরে দীঘায় পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সাংবাদিকদের কাছে তিনি আশা প্রকাশ করেন, এই কেন্দ্র নতুন ও পুরনো প্রজন্মের কাছে কৃষ্টি ও সম্প্রীতির মেলবন্ধন হয়ে উঠবে। আগামী দিনে দীঘার পর্যটন শিল্প আরও উন্নত হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে গেছেন মন্ত্রিসভার একাধিক সদস্য এবং প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। এই উপলক্ষে দীঘায় বহু মানুষের সমাগম হয়েছে। অনুষ্ঠান ঘিরে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজ থেকেই সেখানে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। প্রায় 3 কিলোমিটার দূরে গাড়ি রেখে হেঁটে শহরে প্রবেশ করতে হচ্ছে। এদিকে বিজেপি বুধবার অক্ষয় তৃতীয়ার দিন থেকেই মুর্শিদাবাদের ভাঙা মন্দিরগুলির সংস্কার করে পুনরায় পুজো শুরু করার উদ্যোগ নিচ্ছে। দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আজ সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক হিংসায় ক্ষতিগ্রস্ত এই মন্দিরগুলিতে মূর্তি প্রতিষ্ঠা করা হবে।
দেখুন, আমি সেই দিন মুর্শিদাবাদের সেই ভাঙা মন্দির, সেই মন্দিরে যাব, সেখানে গিয়ে সেই মন্দিরে মূর্তি পুনঃপ্রতিষ্ঠা করব। আমি ওখানে সাধারণ মানুষের সাথে সেই মন্দির, যে মন্দির ভাঙা হয়েছে ইসলামিক জিহাদিদের দ্বারা, সেই মন্দির আবার মন্দির মূর্তি প্রতিষ্ঠা করে সেই মন্দির চালু করব।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, প্রয়োজনীয় ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রক্রিয়া সম্পন্ন হবে। এজন্য রাজ্য সরকারের কাছ থেকে কোনো আর্থিক সাহায্য নেওয়া হচ্ছে না। অন্যদিকে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী দাবি করেছেন, মন্দির নির্মাণের প্রতিযোগিতা চলেছে। লোকসভা ভোটের আগে যেমন রাম মন্দির তৈরি করা হয়েছিল, তেমনি বিধানসভা ভোটকে সামনে রেখে জগন্নাথ মন্দির নির্মাণ করা হয়েছে।
মন্দির নির্মাণের প্রতিযোগিতা চলছে এবং সেই প্রতিযোগিতা আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে। এর আগে দেখলাম লোকসভা নির্বাচনের সময় ঘটা করে রাম মন্দির উদ্বোধন করা হলো। এখানে বাংলার মুখ্যমন্ত্রী সে বলছে আমিও পারি, জগন্নাথ মন্দির তৈরি হলো। উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের আগে হিন্দু ভোটকে অনেক বেশি করে তাদের পক্ষে নিয়ে যাওয়া।
অপর্যাপ্ত রেক এবং পদ্ধতিগত সমস্যার কারণে আগামী রবিবার 4 মে পর্যন্ত হাওড়া ও পাঁশকুড়া থেকে দীঘাগামী বিশেষ ট্রেন চালানো হবে না। দক্ষিণ পূর্ব রেলের এক বিজ্ঞপ্তিতে আজ একথা জানানো হয়েছে। উল্লেখ্য, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে অতিরিক্ত ভিড় সামাল দিতে রাজ্য সরকারের আবেদন অনুযায়ী দক্ষিণ পূর্ব রেল এর আগে একজোড়া বিশেষ ট্রেন চালানোর কথা ঘোষণা করেছিল। মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার জাফরাবাদে সম্প্রতি বাবা ছেলের হত্যার ঘটনায় পুলিশ আরও দুজনকে গ্রেপ্তার করেছে। জামশেদপুর থেকে ফারুল শেখ ও বীরভূমের রামপুরহাট থেকে মনিরুল শেখ নামে এই দুজনকে ধরা হয়। ধৃতদের আজ জঙ্গিপুর আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, বাবা হরগোবিন্দ ও ছেলে চন্দন দাসের হত্যার ঘটনায় এই নিয়ে মোট 7 জনকে গ্রেপ্তার করা হল বলে জঙ্গিপুরের পুলিশ সুপার জানিয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। কলকাতা হাইকোর্টে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি পিছিয়ে গেছে। দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ আজ জানায়, এই সংক্রান্ত 50টির বেশি মামলা দায়ের হয়েছে। সকলের বক্তব্য আলাদা করে শোনা সম্ভব নয়। কয়েকজন বরিষ্ঠ আইনজীবী যারা নেতৃত্ব দেবেন তাদের বক্তব্য শোনা হবে। বক্তব্যের সারাংশ লিখিত আকারে আদালতে জমা দিতে আইনজীবীদের নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। আগামী 7ই মে বেলা 2টোর সময় মামলার পরবর্তী শুনানি। এদিকে স্কুল সার্ভিস কমিশন SSC 26,000 চাকরি বাতিলে আদালত অবমাননা সংক্রান্ত মামলা হাইকোর্টে আদৌ শুনতে পারে কিনা আজও তার নিষ্পত্তি হল না দুই বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে। পরবর্তী শুনানির দিন রাজ্য স্কুল সার্ভিস কমিশন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাল্টা যুক্তি পেশ করবে আদালতে। আজকের শুনানিতে আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষে বলেন, সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকলে সেই মামলায় হাইকোর্টে আদালত অবমাননার মামলা হতে পারে না। এর সপক্ষে বম্বে হাইকোর্টের নির্দেশের কপি আদালতকে দিয়েছেন তিনি। আইনজীবী সপ্তাংশু বসু বলেন, হাইকোর্ট এই মুহূর্তে আদালত অবমাননার মামলা শুনতে পারে না। অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে বলেন, নির্দেশ কার্যকর হচ্ছে কিনা আইন অনুযায়ী তাই বিবেচ্য। শীর্ষ আদালতে মামলা বিচারাধীন থাকলেও মূল নির্দেশ ছিল হাইকোর্টেরই। বিচারপতি দেবাংশু বসাকের অভিমত, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের বেশ কিছু পরিবর্তন করেছে, নির্দেশের বেশ কিছু জায়গায় হস্তক্ষেপ করেনি। তার মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দুটি আদালতে অবমাননার মামলা করা যায় কিনা সেই প্রশ্ন তোলেন তিনি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ বিষয়ে বিভিন্ন আদালতের নির্দেশের কপি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে তুলে দিয়েছেন। অন্যদিকে 2016 সালের কর্মশিক্ষা শারীর শিক্ষা চাকরি প্রার্থীদের দুই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীমের চেম্বারের সামনে বিক্ষোভের ঘটনায় কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। প্রধান বিচারপতি TS Sivagnanam মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। উল্লেখ্য, সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি দ্রুত কেন হচ্ছে না সেই প্রশ্ন তুলে গত শুক্রবার বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীদের একাংশ। এর প্রতিবাদে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের তরফে আজ কলকাতা হাইকোর্টের বি গেট থেকে সিটি সিভিল কোর্ট পর্যন্ত বিক্ষোভ মিছিল করা হয়। প্রশাসনের মদতেই বিক্ষোভ দেখানো হয়েছে বলে আইনজীবীদের অভিযোগ। চাকরি ফিরে পাওয়ার দাবিতে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। হাজরা মোড় থেকে কালীঘাট পর্যন্ত মিছিল যাওয়ার কথা থাকলেও হাজরা মোড়ে পুলিশ তাদের পথ আটকায়। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। কয়েকজন বিক্ষোভকারীকে পুলিশ থানায় নিয়ে গেছে বলেও অভিযোগ। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা হবে আগামী 7ই মে। ওই দিন বেলা 12:30টায় বিদ্যাসাগর ভবনে এক সাংবাদিক বৈঠকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফলাফল ঘোষণা করবে। দুপুর 2টো থেকে পরীক্ষার্থীরা নির্দিষ্ট ওয়েবসাইট ও মোবাইল অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখতে ও ডাউনলোড করতে পারবেন। আগামী 8ই মে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাজ্যের মোট 55টি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে স্কুলগুলিকে তাদের মার্কশিট ও সার্টিফিকেট বিতরণ করা হবে।
রাজ্যের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশা উপকূল বরাবর ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে পাড়ি না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স আগামীকাল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে পদ্ম পুরস্কার প্রদান করেছেন। এ রাজ্য থেকে 9 জন পদ্মশ্রী সম্মান পেয়েছেন। কলকাতা হাইকোর্টে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল সংক্রান্ত।